তো আমি এখন একটা মফ চেন দেখাচ্ছি। It's very gorgeous and it's heavy, ঠিক আছে? এই মফ চেনটা দেখো, এটাও কিন্তু তিনটা কালার কম্বিনেশনে থ্রি ডি কালার প্যাটার্নে আসছে। অ্যান্ড এটার যে ডিজাইনটা, it's very heavy, very weight, মানে it has that weight, বুঝছো? মানে এটার মধ্যে ওই ব্যাপারটা আছে। এটা যখন হাতে ধরলাম তখনই আসলে বুঝতে পেরেছি। And it has a different look, it will give you a different look entirely.
না usually.
যে চেইনটা কভার করা আছে সিএনসি ডিজাইন করে, অ্যান্ড এখানে থ্রি ডি কালার প্যাটার্ন দেখতে পাচ্ছি, এখানে এরকম বার করে দেওয়া, and that's the main pendant, ঠিক আছে? এটা থাকছে মেইন পেন্ডেন্ট। এটার ওয়েটটা আমরা চার ভরি পেয়ে যাচ্ছি। যারা এটার এক্সাক্ট প্রাইসটা জানতে চাচ্ছ, স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা মফ চেন, বাট একটু শর্ট লেন্থের, usually মফ
তো এটা হচ্ছে, you can say it's a double layer, মাঝখানে জয়েন্ট করা, এন্ড এটা একদম ট্রেডিশনাল একটা গোল্ডের মধ্যে আছে, ঠিক আছে? গোল্ডের যে design of pattern, everything, it's more like a traditional.
তিন ভরি এই ডিজাইনটা
আমরা তিন ভরির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এটা এখানে কিন্তু multiple pattern and multiple design add করা আছে। আমি একটু ক্লোজার শট যদি আপনাদেরকে দেখাই, it has that multiple design, multiple pattern, অনেক ডিফারেন্ট পুরাটার মধ্যে।
ডিফারেন্ট ভাবে কিন্তু
এই যে এই জায়গায় আবার কিন্তু সিএনসি বল ডিজাইন গুলো করা আছে, ঠিক আছে? এই মফ চেন গুলো না আমার খুবই ভালো লাগে, স্পেশালি আমি যখন দেখি যে কোনো মডেস্ট বা হিজাবি আপুরা যখন পরে, আমার না অনেক ভালো লাগে দেখতে। এটা খুব সুন্দর একটা ডিজাইন আমি বলবো। এটার পেন্ডেন্ট it's very different, ঠিক আছে? এটার pendant it's very different, and if you notice carefully, এখানে কিন্তু মাঝখান থেকে যে এই ডিজাইনটা বের হয়েছে, এখানে কিন্তু এন্টায়ারলি সিএনসি কাটের বল ডিজাইন গুলো করা আছে, ঠিক আছে?
কাজ আছে, ডিজাইনগুলো করা।
এন্ড এটার পুরাটা এন্টায়ার চেইন থাকছে আবার সিএনসি ডিজাইনের মধ্যে। ছয় আনা, এটার মধ্যে আমরা দুই ভরি ছয় আনা পাচ্ছি।